আজকে আমি একটু বলবো ক্ষমতা আসার পর তাদের লুটপাট এবং দুর্নীতি এমন পর্যায়ে গেছে যে ব্যাংকগুলি কাজ করতে পারছে না ব্যাংক দেউলিয়া ঘোষণা দেওয়ার পথে হাজার হাজার কোটি টাকা ছাপাচ্ছে এটা ঠিক টাকা ছাপিয়ে ছাপিয়ে টাকা দিচ্ছে কিছু তাতে মানুষের কোনো উপকার হচ্ছে না চাল ডাল তেল নুন এমনকি মরিচ পেঁয়াজ ডিম মুরগি মাংসের সবকিছুর দাম বেড়ে গেছে মানুষের সাধারণ মানুষের কলক্ষাম তার বাইরে মানুষ কিনতে পারছে না কারণ একটা গ্রামের থেকে আমাকে ফোন করছে যে এক কেজি ঢেঁড়শ কিনতে হয়েছে তাকে দেশ একশো চল্লিশ টাকা দিয়ে আলু আশি টাকা চাল সেগুলিও মোটা চাল যেটা সেটাও আশি টাকা সত্তর আশি টাকার উপরে এভাবে প্রত্যেকটা জিনিস মানুষের কয়েক ক্ষমতার বাইরে চলে গেছে আমরা এক কোটি জন্য পরিবার এক কোটি পরিবারকে পারিবারিক কার্ড দিয়েছিলাম টিসিবি কর্তৃক তিরিশ টাকায় চাল এবং অল্প ভাবে ডাল তেল চিনি এগুলি যত কিনতে পারে সেই ব্যবস্থা করে দিই আমরা দেখলাম সেখান থেকে তেতাল্লিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দিয়েছে আর সেই মানুষগুলি কাপ দিয়ে কাঠি করছে তারা কি মানুষ না তাদের কি কিনে খেতে হবে না দিয়ে আসছি তো আমি টাকা পয়সা রেখে আসছি বিশ লক্ষ চাল রেখে আসছি তাহলে এই মানুষগুলিকে কেন বঞ্চিত করলো আমার মনে হয় কি জানেন আসল কথা ওই টাকা পয়সা গুলি কারণ ওই যে পণ্যগুলি কিনতে হবে এবং মানুষকে স্বল্প মূল্য দিতে হবে ওই টাকাগুলিও তারা আত্মসাত করে নিচ্ছে গরিবের টাকা খাওয়া এটা তো আমাদের ইনুস সাহেবের কাজই ক্ষুদ্র নামে গরিবকে শোষণ করা আর এই টাকা লোভ সামলাতে পারেনি সেই সাথে বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধাদের ভাতা এমনকি উপবৃত্তি সব বন্ধ সে টাকাগুলি টাকাগুলি যাচ্ছি কোথায় আমি তো বাজেট দিয়ে এসেছি আট লক্ষ সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি সাত লক্ষ হাজার কোটি টাকার বাজেট আট লক্ষ কোটি টাকা বাজেট এত টাকা তাহলে গেল কোথায় সব এই জবাব দিতে তাকে মানুষের কাছে করতে হবে প্রধান